না। আপনি যদি নাটোর শহর থেকে আসিয়া রাত 12টার সময় বিবির ঘরে দরজার পাশে যদি দাঁড়ায়, ফিস ফিস যদি শব্দ শুনি, মনের মধ্যে সন্ধি ঢোকে, কারণ যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ, না জানি হে কথা কন না কে। এ যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে, মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার কাছে একটি কইরা রয়াছে। কথা কন। 12 বছরিয়া এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। 12 বছরে এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। কথা কন। শোনেন, যত গল্প হয় স্টলে, আজকে এই জায়গা মাহফিল হবে, সকালবেলা স্টলে টলে তাফসির হবে। বাম হাত দিয়ে সিগারেট খাবে, ডান হাত দিয়ে সিগারেট খাবে, বাম হাত দিয়ে চা খা বলবে, এ কত হুজুর দেখলাম রে। না না, কথা কেন অবাস্তব বলতেছি? দেখেন আগামীকালকে তাফসির হবে না সকালবেলা স্টলে টলে, এই হুজুর ওই করলো, ওই হুজুর ওই করলো, তাফসির ওখানে হয়ে যাবে নি। যত কথা হয় স্টলে। তো একজনের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে উনি স্টলে যা গল্প করতেছে, মেয়ে একখান জন্ম দিছি, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। ছেলের বাবা ছিল, ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? ব্যাককল, আমার ছেলেও রাজশাহী ভার্সিটির পরে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না, গল্প হচ্ছে। তো মেয়ের বাবা চিন্তা করতে, বেটা গল্প করে আমাকে ধমকায়। তো মেয়ের বাবা উপরে থাকার জন্য চেষ্টা করতেছে, শোনেন 2, 4, 5 গ্রামের মধ্যে অনেকেরই মেয়ে আছে, অনেকেরই আছে, সবাই কিন্তু রাজশাহী ভার্সিটিতে পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, মাসে লাগে 10,000 টাকা, টাকা লাগে, টাকা লাগে। তো ছেলের বাবা বলতেছে এই গল্প কি স্টলে আসা করা লাগবে নাকি? ব্যাককেল, আমার ছেলে ওই ভার্সিটিতে পড়ে, মাসে লাগে 20,000 টাকা, তোর মেয়ের লাগে 10,000, আমার ছেলের লাগে 20,000। তো ছেলের বাবা মেয়ের বাবা চিন্তা করে বেটা দমকায় আমাকে গালি দেয়। মেয়ের বাবা উপরে থাকার জন্য বলতে, শোন, তোর ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মিয়াও সেই ক্লাসে সেই ভার্সিটিতে, তো আমার মিয়ার লাগে মাসে 10,000 টাকা, আর তোর ছেলের মাসে লাগে 20,000 টাকা। গাল গপ্পর জায়গা পাও না, হ্যাঁ? গাল গপ্প কম করে করিস। তার ছেলের বাবা বলতেছে তোর মেয়ের মাসে 10,000 টাকাই লাগবে আর আমার ছেলের মাসে 20,000 টাকা লাগে। তার মেয়ের বাবা বলতেছে কারণ কি? কারণ হলো এই, তোর মিয়া মিস কল করে, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। এবার ওই লোকটা, এ যে মুয়াজ্জিম সাহেব বলছে বিনে অন্যায়তে বউকে তালাক দেওয়া যায় না, মনে আছে? কথা কনা মনে আছে? ওই যে মিয়া ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, এটা কি মনে আছে? ওয়াজ করবো আজকে উসি বর্ষার মনে। আরে একটাই কি আর বারোটাই কি? কি কন, কথা কন না কে? আপনারা আসান তো ইনশাল্লাহ। আচ্ছা, কেবল ওয়াজ শুরু করতেছি, আপনি শুয়ে পড়ছেন। আপনি আজকের ওয়াজ শোয়া ভালাইছেন। আচ্ছা, আমি একটা হক কথা বলি, উনি কোনো রাগ করবিনি। এই যে মাহফিলে বছর অন্তরে একটা দিন মাহফিলে হয় এখানে, তাই না? কথা কয় না, একদিন নেই 2 ঘন্টা বসে থাকবেন, 2.5 ঘন্টা বসে থাকবেন। এই যে বাংলাদেশের কিছু হয়েছে, কি জানি বলতেছিলাম, এই যে বাংলাদেশের কিছু কিছু বুড়ো, হায় রে পাশির পাশি, ছেলে চাকরি পাইছে অথবা বিদেশ গেছে, ও কাজ থেকে অবসর পাইছে, নামাজ তো পড়েই না, 4টে জামাত হয়, ও 3:30টায় বাড়ি থেকে আপনার মাফলার গলায় দিয়ে টর্চ লাইট হাতে নিয়ে ওই যে স্টলে যা বসে, প্রত্যেকটা স্টলে সিডি আর টিভি আছে না নাই? কি কেন আছে না নাই? ওই বুড়ো ওই যে বসা বসলো, এক বসায় 8 কাপ চা খায়, সাকিব খান আর শাবনূরের ছবি দেখে, কথা কয় না, কথা কয় না। যুবকেরা যদি চা খাবার যায়, ওই বুড়ো গাড়ে অত্যাচারে ওই যুবকেরা দাঁড়াই না ওখানে। না তুই চা খাবি 5 মিনিটের মধ্যে খা চলে আয়, তুই সেই 3:30 যা বসলি, আসর পড়লি না, মাগরিব পড়ে না, এসা পড়ে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, রাত 11টা পর্যন্ত সাকিব খান আর শাবনূরের ছবি দেখে, একটু জমেও না। স্টল কাছে আচ্ছা যাও, আমি দোকান বন্ধ করবো, কয় না এই পর্বটা দিয়ে হেলি। ও সারাদিন শ্রম দিছে, স্টলওয়ালা স্টল বন্ধ করছে। তখন বুড়ো দুলটি দুলটি যাইতেছে, কয় ডোলো কাছে আসা, কয় তুই আমার মনের আশাটা পুরো করলি না, এই পর্ব দেখতে দিলি না। বুড়ো দুলতে দুলতে বাদ গেছে রাত 11টার পর, যা দেখে বউ বাইক নাই, বউ কোনে গেছে? বউ মধ্যম সাহেবের বাড়ি গেছে স্টার জলসা দেখার জন্যে।
ওই বুড়ো যায় বুড়ি খুঁজে মুজে ডাইকে ডুকে নিয়ে আসতে আসতে রাত বাজে 11:30। ওই বুড়ো খানা পিনা করে সুতিমুতি রাত বাজে 12টা। বুড়ো সয় দক্ষিণ পালে মুখ দিয়ে, বুড়ি সয় উত্তর পালে মুখ দিয়ে। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়োর হক আদায় করে না। ওই যে ঘুম আসলো সকালবেলা, মজ্জেমের ঘুম ভাঙে, যা মজ্জেম আজান দেয়, পশু পাখির ঘুম ভাঙে, মোরগ মুরগির ঘুম ভাঙে, কুত্তো কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না। কথা কয় না কে, ইস্তেরি করে ভালাবো। উনি কলে আসলে লাগিয়ে যাবেনি না। না অল মানে নো লাইট কোনটা বললাম, কোন নো লাইট কোনটা বলছি? সব রাইট। আমি টেল টেলে ওয়াজ করি না, বর্তমান যা হয় প্রেক্ষাপট মিলে কথা বলি। এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার ভাইয়ের আমার, এবার ইমাম মুয়াজ্জিম সাহেব যখন বলল বউ যদি অন্যায় না করে বউকে আপনার তালাক দেওয়া যাবে না, কথা কি বুঝতেছেন? এদিকে হযরত আলী মা ফাতেমার ঘরে দরজার পাশে দাঁড়াইছে, মনে আছে? সুবহানাল্লাহ বললেন না। আলী যাইয়া মা ফাতেমার ঘরে দরজা নক করছে, ফাতেমা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ বললেন না। এবার আলীর চোখে যখন চোখ পড়ছে, আলী সালাম দিবে, তার আগে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে সালাম দিয়েছে। আল্লাহ নবী বলেছে, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি সালাম দেয়, জোর কন, জোর বলুন। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, আজকে বাড়ির যায় না খবর আছে। মা বোনেরা কি আজকে মাহফিলে আসছে? কি করেন আসছে? মা বোনেরা বলবেন এত আমি সালাম দেই না দেই, এত মানুষের মধ্যে তোর বলা লাগবে কে? আচ্ছা, বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জোরকন। তাহলে জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা ইনশা আল্লাহ বলে না, ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে না, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাবুললে হাসবে আর বলবে ডং করা জায়গা পাইতেছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না।
না না, আমরা বউকে সালাম দেই না, কারণ রসুল বলেছে আসসালামুল কাবলাল কালাম, আগে সালাম তারপরে হলো কালাম। আমরা বউকে সালাম দেই না, আমরা ইহুদিদের স্বভাব আমাদের বাড়িতে আসছে, আমরা বলি টা টা। কতক্ষণ বাবা যখন কাজে যায়, আমাদের দেশে কিছু কিছু শিক্ষিত লোক আর মূর্খ লোকের অবস্থা দেখেন। মূর্খ লোকের বউরা ছেলে কোলে নিয়ে কয় যে তোমার আব্বা কাজে যেতেছে, তোমার আব্বা টাটা দাও। আর শিক্ষিত লোকের বউ ছেলেকে কোলে নিয়ে বলে যে তোমার আব্বাকে বলো আব্বা তা তা, মানে বউ আব্বা কয়, ছেলেও আব্বা কয়, কথা কয় না। এইটি হলো শিক্ষিত। না না, আমি কি একটা কথা বাস্তব বলতেছি নাকি? হ্যাঁ, আমার মায়ের আমার কি যেন বলতেছিলাম, হযরত আলী বললেন, বিবি রে, রাত 12টার পরে আসলাম, আমি আসে তোমার ঘরে দরজার পাশে দাঁড়াইলাম রে বিবি, এ বিবি তোমার ঘরে দরজার পাশে দাঁড়াইলাম, তুমি কার সাথে গল্প করলে? মা ফাতেমা বলতেছে, বিবি রে, তিন চারজন লোক চা খাবার যেতেছে, ওদের লেগে ভয় খায়েন না, আবার আসবে। হ্যাঁ করবো, ওনারা চা খায় আবার আসবে। অত শোনার অত ঠেকা পড়ে নাই, সবার দিছে থেকে দিন একটু বসে রয়েছে, এখন হাত পা লেগে গেছে, চা বিড়ি খাইছে, ওনারা আবার বসবে ইনশাল্লাহ। একসাথে চারজন লোক গেছে, এটা তো খারাপ তো লাগবেই। কি কি বললেন? এটা কি কাজ করছে? হ্যাঁ, এরাই বেহেশত যাবে। আল্লাহ একসাথে চারজন তারা গেল, আল্লাহ কারে বিন হিসেবে বেহেশতে দিও, আমিন কন, জোর কন, যায়েন বেহেশতে দিবিনি আল্লাহ। কি যেন বলতেছিলাম? আমার মায়ের আমার হযরত আলী বলল, বিবি রাত 12টার পরে তোমার ঘরে দরজার পাশে দাঁড়াইলাম, তুমি কার সাথে গল্প করতেছ? মা ফাতেমা বলতেছে, স্বামী রে, যতক্ষণ পর্যন্ত আপনি বাড়িতে না আসেন অনাথভাবে বিছানায় আমি ঘুমাতে যাই না, আমি আল্লাহর কোরআন খুলে কোরআন পড়ি, আমারও মাওলার সাথে গল্প করি। জোরকান সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার আলী বলেন, আমি যতদিন যতবার আমার বিবি ফাতেমার ঘরে দরজার পাশে আসছি, ততদিন দাঁড়াই আমি দেখছি আমার বিবির ঘরে দরজার পাশে দাঁড়াইছি, প্রত্যেক দিন দেখছি আমার বিবি বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। মা বোনদের বলি, মা আপনারা যদি মা ফাতেমার উত্তরসূরি হয়া থাকেন, মা ফাতেমা যতক্ষণ পর্যন্ত স্বামী বাড়িতে আসে নাই, বাসায় আসে নাই, এতক্ষণ পর্যন্ত বিছানায় পিঠ লাগায় নাই। মা আল্লাহর কোরআন খুলছে, কোরআন পড়ছে, আর স্বামীর জন্য অপেক্ষা করছে। চিল্লাইয়া কান মারহাবা।
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন বাদান, কি করলেন? হযরত আলীকে বাদান আপনার বললেন, স্বামী গো, মা ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে, আগ মুহূর্তে মা ফাতেমা বলতেছে, প্রাণের স্বামী আমার, আমি দীর্ঘদিন আপনার পা সুন্দর করে ধোয়া দিছি, স্বামী গো আজকে আপনার পাটা টান করিয়া দেন, আমার জীবনের শেষ মাথার চুল দিয়ে আপনার পাটা মোছা দিব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদান কি করলেন? এই কথা যখন বললেন, হযরত আলী পা টান করে দিলেন, মা ফাতেমা মাথার চুল দিয়া স্বামীর পাতা বাদান মোছায়া দিলেন। এরপরে মা ফাতেমা চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। হযরত আলী বললেন, বিবি রে, কেন তুমি কান্দো? মা ফাতেমা বলতেছে, স্বামী গো, আমি কান্দি এই জন্য আমি আর মনে হয় বাঁচবো না। আমার জীবনে জিন্দিগি যদি কোনোদিন অন্যায় করে থাকি, ভুল করে থাকি, মেহেরবানি করি আপনি আমারে মাফ করে দিবেন। জোরকন সুবহানাল্লাহ। আলী অমনি বিবির হাত পাড়ে ধরছে, ডেকে বলে, বিবি রে, আমি দীর্ঘদিন তোমার সাথে ঘর সংসার করেছি, এ বিবি আমার আচার আচরণে ব্যবহারে যদি তুমি কষ্ট পায় থাকো, তুমি মেহেরবানি করে মাফ করে দিও। মা ফাতেমা বলে, স্বামী রে, আমি যদি মরিয়া যাই, আমি যদি মারা যাই, আমাকে গোসল দিতে হবে না, আমি নিজেই গোসল দেব। এরপরে আমি মারা গেলে আপনি আমার কবরটা লাস্ট ফিনিশিং দিবে, আর রাতের বেলা জানাজা করবে, বেশি মানুষ যেন আমার জানাজার নামাজের শরিক না হয়। ও স্বামী, অন্য মানুষ যেন আমাকে কবরে না নামায়, আপনি নিজেই কবরে নামাইবেন। এরপরে মানুষের কবর থাকবে একটু উঁচা, আমি ফাতেমা আমার কবর থাকবে জমিনের মতো সমান। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। মা ফাতেমা নিজে ওযু দিছে, ওযু দিয়া মাওলাকে ডেকে বলে, আল্লাহ আমি 2 রাকাত নামাজ আদায় করব, 2 রাকাত নামাজে 4টা সেজদা। আল্লাহ প্রথম সেজদা রুহু কবজ করো না, ও মাওলা দ্বিতীয় সেজদা রুহু কবজ করো না, তৃতীয় সেজদা রুহু কবজ করো না, আল্লাহ চতুর্থ সেজদা যাব, তখন যদি রুহু কবজ না করো আমি ফাতেমা সেজদার থেকে মাথা তুলব না। মা ফাতেমা সত্যি বাদান নামাজে দাঁড়ালেন, দ্বিতীয় সেজদায় গেলেন, আর মা ফাতেমা বাদান আপনার চতুর্থ সেজদায় গেলেন, মা ফাতেমা আর বাদান মাথা তোলে না।
হাসান হুসাইন দীর্ঘ সময় লক্ষ্য করে দেখে মা বহুত নামাজ পড়ছে, সেজদা এত লম্বা করছে, কিন্তু আজকে যত লম্বা করছে সেজদা এত লম্বা তো মা কোনোদিন করে নাই। বড় ভাই ছোট ভাইকে বলছে তুমি মার কাছে আগা যাও। এবার ছোট ভাই বলে তুমি যাও, বড় ভাই বলে তুমি যাও। হযরত হুসাইন ছোট্ট মানুষ আস্তে আস্তে মার কাছে যাইয়া আপনার আঁঠু গাড়ে দিয়ে বসিয়া মার মাথার উপরে যখন হাত বুলাইছে, অমনি মা ফাতেমা বাদান জমিনের মধ্যে পড়ে গেছে। হযরত হুসাইন ডেকে ডেকে বলতেছে, মা তোমার কি হয়েছে? মা ফাতেমা আর কোনো কথা কয় না। হুসাইন বলে, ভাই হাসান তাড়াতাড়ি আয়, আমার মা কেন কথা বলে না? হুসাইন বলে, মা তুমি কথা বলো। হাসান বলে, মা তুমি কথা বলো। হাসান কথা কয় না, হুসাইন বাদান কথা কয় না। এবার হযরত হুসাইন দৌড়ে দেন আলীকে বলে, আব্বা তাড়াতাড়ি আসেন, মা তো কোনো কথা বলে না। আলী যাইয়া পাঁচ পরীক্ষা করে দেখে আর মা ফাতেমা বাদান জিন্দা নাই, ফাতেমা কথা কয় না। হযরত আলী বাদান কাঁদতেছে। এবার হযরত হাসান হুসাইন বাবার মুখের দিকে তাকায়, মার মুখের দিকে তাকাইয়া বলে, আব্বা আপনি কান্দেন, মা কথা কয় না, কি হইছে? হযরত আলী দুইটা সন্তানকে বুকের সাথে জড়া ধরে বলে, বেটা হুসাইন আর কান্দিস না বেটা, তোমার মা আর কোনোদিন তোমাদের সাথে কথা বলবে না। কি বাবা, মা কেন কথা বলবে না? বলে তোমার মা আল্লাহর কাছে চলে গেছে, আর কোনোদিন কথা বলবে না। হোসাইন মার গলা ধরে ধরে কান্দে, হাসান গলা ধরে কান্দে। যার বাবা নাই সেই বাদার বাবার ব্যথা বোঝে, যার মা নাই সেই বাদার মার ব্যথা বোঝে। চোখে পানি আসবে ওই মানুষটার যার মা মারা গেছে, কলিজা আঘাত লাগবে ওই মানুষটার যার বাবা মারা গেছে। বাস্তব ঘটনা বলবো, আমার বাবা বাদান এই জমিনে বেঁচে ছিল 97 বছর বয়স, আমার মা এই জমিনে বেঁচে ছিল বাদান 112 বছর বয়স পর্যন্ত। আমি যখন মাহফিলে গেছি, আমি আমার বাবার পায়ে হাত রাখছি, চুমো দিছি, মার পায়ে হাত রাখছি, চুমো দিছি। আমার বাবা বলছে, বেটা তুমি কখন আসবে? আমি বলছি রাত 12টার সময় আসবো। আমার বাবা আমার পিস পিস গেছে আমাকে আগা দেওয়ার জন্য। মানুষ বলতেছে কোথায় যাচ্ছ? বাবা বলে আমার ছেলে ওয়াজ করার জন্য যাচ্ছে, আমি আমার ছেলেকে আগা দিয়ে আসছি। আমি বললাম বাবা এই কথা বলো কেন? বলে বেটা তুমি যখন ওয়াজ যা, মানুষ যখন জিজ্ঞেস করে আমার বুকটা ভরিয়া যায়।
বাবা বলে, বেটা কখন আসবে বাবা? আমি বললাম 12টায় আসবো। আমার বাবা গাড়ি পর্যন্ত আমাকে বাদান তুলে দিছে। বাবা বাড়িতে গেছে, রাত যখন 11টা বাজছে আমার বাবা ঘুমায় না। মা বলে, স্বামী কেন ঘুমাও না? আমার আব্বা বলছে, বিবি রে আমি ঘুমাই না, আমার বেটা বাচ্চু এখন পর্যন্ত আসে না, তুমি থাকো, আমি আমার বেটাকে আগা নিয়ে আসি। আমার বাবা আস্তে আস্তে বাদান 97 বছর বয়স, আস্তে আস্তে আগা গেছে, তিন রাস্তার মোড়ে যা দাঁড়াইছে, মনে মনে চিন্তা করছে, ছেলে যদি আমি যদি বাম রাস্তা দিয়ে যাই, ছেলে যদি ডান রাস্তা দিয়ে আসে দেখা হবে না, আর আমি যদি ডান রাস্তা দিয়ে যাই, ছেলে যদি বাম রাস্তা দিয়ে আসে দেখা হবে না। অতএব আমার আব্বা বলছে, আমি এই জায়গা দাঁড়া থাকি, যেই রাস্তা দিয়ে আসবো ওই জায়গা আমার আসতেই হবে। আমার বাবা আপনারা রাত 12টার থেকে বাদান অপেক্ষা করছে, 12টায় আসি নাই, 1টায় আসি নাই, 2টায় আসি নাই, 3টে যখন বেজেছে এসে দেখছি আমার বাবা তিন রাস্তার মোড়ে বাদান তারা আছে। এসে দেখি বাবা থর থর করে কাঁপতেছে। কি বাবা আপনি কেন এই জায়গা দাঁড়া আছেন কতক্ষণ ধরে? বলে, বেটা রে আমি তোমার আব্বা রাত 12টার থেকে রাত 3টা পর্যন্ত দাঁড়া আছি, দেখছি পুরো মানুষ শরীরটা থরথর করে কাঁপতেছে। কি বাবা আপনি কেন দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে আমি রাত 12টার থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি বেটা। ও ভাই যাওয়ার বাবা যতদিন ছিল আমার জন্য অপেক্ষা করতো, এখন বাবা না ভাই আর কেউ তিন রাস্তার পরে আমার জন্য অপেক্ষা করে না। যার মা নাই সে মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাদান বাবার ব্যথা বোঝে। আমি আমার মার কাছে যাকে দেখছি, মা রে আমার বাবা, আমি বাড়িতে যা দেখছি আমার বাবা এখন পর্যন্ত আমার মা বাদান ঘুমায় নাই। বাবা যেদিন মারা যাবে, আমার বাবা যেদিন মারা যাবে আমাকে বলছিল, বেটা আমি যদি মারা যাই আমার এই গায়ের জামাটা খুলিয়ে দিও, এরপরে মানুষ আমারে গোসল করাইবে। আর বাবা যখন মারা গেল, মশারের নিচে যখন বাজার নিয়ে গেল, আমারে বললো, যাও তোমার আব্বার জামাটা খুলে দাও। আমি যাইয়া বাবার জামাটা যখন খুলে দিছি, বাবার শরীরে কিছু না, শুধু চারটা হাত। আমি বাবার জন্য কাঁদলাম, বাবা আমাদের মানুষ করবার জন্য তুমি কিছুই নিলে না বাবা। ও বাবা শুধু চারটে হার তুমি নিয়ে গেল বাবা। বাবা রে, আমি যখন মাহফিলে যাইতাম তুমি প্রত্যেক দিন আমার জন্য অপেক্ষা করতো। ও বাবা, আমারে তুমি আগা আগা আনতো। আমি বললাম, আল্লাহ আজকের থেকে কে আমার আগা নিয়ে আসবে? আমার মা বলছে, বেটা রে, তোমার আব্বা মারা গেছে, তুমি কান্দো না, আমি তোমার মা এখন পর্যন্ত বেঁচে আছি। আমি দেখছি আমার মা যতদিন বেঁচে ছিল, আমি রাত 2টা 3টার সময় বাড়িতে গেছি, যা বিবির ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত, বাইদের ঘরে দরজার কাছে গেছি কোনো খবর নাই, মার ঘরে দরজার পাশে যা হাত দিছি দরজাটা বাদান খুলে গেছে। এখন মা নাই, আর কেউ আমার জন্য অপেক্ষা করে না। ওই মা পাঁচটা কাপড়, বাবা তিনটা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া মা পাঁচটা কাপড়, বাবা তিনটা কাপড় নিয়ে ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, একটা শাড়ি উঠাবে না, বাবা একটা লুঙ্গি উঠাবে না। কোনো মানুষ যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে আমার আল্লাহ মা বাবার কবরের গোড়া মাফ করে দেয়। চিল্লে এখন সুবহানাল্লাহ। আমি জানি না কারণ মা দুনিয়ায় নাই, বাবাটা দুনিয়ায় নাই। ওই মা অন্ধকার কবরের মধ্যে, বাবা অন্ধকার কবরে। ওই মার জন্য একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা নাই, বাবা দুনিয়ায় নাই, মা কবরে, মার জন্য 10,000 টাকা, বাবার জন্য 10,000 টাকা। একজন বলে হুজুর মার জন্য 5,000 টাকা, আর একজন বলে বাবার জন্য 5,000 টাকা, একজন বলে হুজুর আমি গরিব মানুষ 2,000 টাকা।